বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মিডিয়া কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা সকলে অবহিত আছেন, প্রতি বছরের ন্যায় এবারও বিপুল উৎসাহ উদ্দীপনার মাধ্যমে ঐতিহাসিক শোলাকিয়া ময়দানে পবিত্র ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে এবং বিগত কয়েক বছরের ন্যায় ধারাবাহিকতায় এবারও র‍্যাব-১৪ কর্তৃক এ সংক্রান্তে বিশদ নিরাপত্তা ব্যবস্থা পরিকল্পনা প্রণয়ন করা হয়েছে। আমাদের চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে। তার মধ্যে আমাদের প্রতিটি এন্ট্রি এবং এক্সিট গেটে র্যাবের সশস্ত্র সদস্যরা মোতায়েন থাকবে এবং অভ্যন্তরে আমাদের ওয়াচ টাওয়ার থাকবে দুটি, যেখানে প্রশিক্ষিত স্নাইপার রাইফেল সদস্যরা স্নাইপার রাইফেল এবং বাইনোকুলার সহ দায়িত্ব পালন করবেন। আমাদের একটি কন্ট্রোল রুম থাকবে, যেখান থেকে সিসিটিভি মনিটর এবং ড্রোনের মাধ্যমে পুরো যে ময়দান, সে ময়দানে নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করা হবে। পাশাপাশি যে সকল মুসল্লিরা এখানে নামাজ পড়তে আসবেন, তাদের নিরাপত্তা প্রদানের জন্য আমাদের শহর এলাকা এবং শহর এলাকার আশেপাশে ছয়টি পেট্রোল মোতায়েন থাকবে, মোবাইল পেট্রোল, যারা ঘুরে ঘুরে বিশেষ করে যানজট এবং অন্যান্য যে নিরাপত্তা ব্যবস্থা সেটা যাতে যানজট না হয় এবং নিরাপত্তা ব্যবস্থা যাতে ঠিক থাকে সেটা নিশ্চিত করবেন। রেল স্টেশনগুলি আছে আমাদের ভৈরব এবং কিশোরগঞ্জে, এখানে রেলে অনেক যাত্রীরা আসেন, সেখানে আমাদের মোটরসাইকেল টহল থাকবে যাতে আসার পথে যাত্রীরা কোনো প্রকার চুরি ছিনতাই বা অন্য প্রকার অপরাধের শিকার না হন। আমরা আশা করছি যে প্রতিবারের ন্যায় এবারও সফলভাবে আমাদের যে ঈদের জামাত, সেই জামাত অনুষ্ঠিত হবে এবং এই জামাতের সফলতা নিশ্চিতকল্পে প্রতিটি র‍্যাব সদস্য পেশাদারিত্বের সঙ্গে তাদের দায়িত্ব পালন করবে। ধন্যবাদ।